Akashdeep তো আজকে দেখিয়ে দিল যে ও যে মানে ভারতীয় পেস মানে বোলিং অ্যাটাকের যে কত বড় অ্যাসেট হতে পারে।
হুম।
মানে এই ফ্ল্যাট উইকেটেও এটা ও যে উম, আরো বেশি ম্যাচুরিটি গেইন করেছে।
ঠিক।
আর আহ, গোটা টেস্টে একটা ফলস শট খেলেনি গিল, তো এটা ভেরি মাচ ক্রেডিটেবল।
এক্স্যাক্টলি। আমি আর একটা কথা তোমায় জিজ্ঞেস করবো, মোহাম্মদ সিরাজ আগের টেস্টও বেশ খানিক। নমস্কার, রবীন্দ্র আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে উইলোরুইলে আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
এজবাস্টনে ইতিহাস সৃষ্টি করলো ভারত বলা যায়, প্রথমবারের জন্য তারা কোনো টেস্ট ম্যাচ জিতলো এবং অসাধারণ একটা টেস্ট ভারতীয়দের জন্য। কি বলবে, তোমার প্রাথমিক প্রতিক্রিয়া কি?
দেখো, প্রাথমিক প্রতিক্রিয়া প্রাথমিক প্রতিক্রিয়া বলতে গেলে তো এটাই বলতে হয় যে শুরুতেই আহ, মানে ডে ওয়ানে এরকম ফ্ল্যাট উইকেট, তার উপর আহ, অনেকটা রোদ্দুরও উঠেছিল, তা সত্ত্বেও ইংল্যান্ড ক্যাপ্টেন বেন স্টোকস তার নিজের টিমের প্রতি এক- এক- মানে বড্ড বেশি আস্থা আর কি।
হুম। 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 হুম।
প্লাস এরকম মিডিয়কার বললেও ভুল হয়, ক্লাব লেভেল একটা বোলিং অ্যাটাক,
হুম।
তা সত্ত্বেও সে আগে টস জিতে আগে বোলিং নিল।
হুম।
আর লিডসে হারলেও ভারত ওই দু ইনিংসে ওই ব্যাটিং কলাপসটুকু যদি বাদ দেওয়া হয়, হ্যাঁ, তো ওভারঅল যে মানে পুরো ব্যাটিংটাই ভারত লিডসে খারাপ করেছিল তা তো নয়।
না, একদমই নয়।
মানে despite the despite the batting collapses লিডসে India still manage to get eight thirty five runs.
হুম। Exactly.
তা সত্ত্বেও মানে এরকম বিলো অ্যাভারেজ একটা বোলিং অ্যাটাক নিয়ে ইংল্যান্ড ক্যাপ্টেন মানে আগে ভারতকে ব্যাট করতে পাঠালো। হ্যাঁ, শুভমান গিলও টসে এটাই বলেছিল যে আমিও আহ,
টসে জিতলে ফিল্ড করবে।
আগে বোলিং নিতাম, had I won the toss.
হুম।
কিন্তু মানে এটা দেখতে হবে যে আগের টেস্টটা হারলেও কিন্তু অ্যাটলিস্ট খাতায় কলমে ভারতের বোলিং অ্যাটাক কিন্তু ইংল্যান্ডের চেয়ে একটু হলেও বেটার, মানে ইভেন উইদাউট জাসপ্রীত বুমরা। আর সেটাই আমরা এই টেস্টে দেখলাম।
ঠিক।
একদম আগা গোড়া ওই জাস্ট ওই হ্যারি ব্রুক আর জেমি স্মিথের ওই পার্টনারশিপটাকে যদি বাদ দেওয়া হয়,
হুম।
ভারতীয় আহ, মানে আহ, আকাশদীপ আর সিরাজ,
হুম।
এই দুজন ইন পার্টিকুলার নিউ বলে কিন্তু মানে রাইট থ্রু the match ভালো বোলিং করে গেছে ওরা।
ঠিক।
আর সব থেকে যেটা ওরা আহ, ওই আইদার ওই either back of a length or good good length spot যেটা, আর আহ, খানিকটা হলো ওই ফুলার লেন্থ।
hmm. হুম।
তো এই তিনটে এই তিনটে এই জায়গাতেই ওরা একদম কনসিস্টেন্টলি বলটা রাখার চেষ্টা করে গেছে, সেই সেই কারণেই সাকসেসটা।
ঠিক।
আর আকাশদীপ তো আজকে দেখিয়ে দিল যে ও যে মানে ভারতীয় পেস মানে বোলিং অ্যাটাকের যে কত বড় অ্যাসেট হতে পারে।
হুম।
মানে এই ফ্ল্যাট উইকেটেও ও যে আহ, মানে ও যে এমনি এমনি উঠে আসেনি, যে যে ফার্স্ট ক্লাস ক্রিকেটের যে গ্রাইন্ডটা সেটার মধ্যে দিয়েও গেছে, তারপরে উঠে এসছে।
হুম। হুম।
আর তারই প্রতিফলন ওর আজকের পারফরমেন্স।
এক্স্যাক্টলি। হুম।
অনবদ্য বোলিং আমি বলবো আকাশদীপের।
অবশ্যই, মানে দুটো ইনিংসেই যেভাবে।
আর তাকে আগের ম্যাচটা খেলানো হলো না।
হ্যাঁ, সেটা সেটা শুনেছিলাম যে আহ, প্রথম টেস্টের সময় ওকে একটু নিগেল ছিল, কিন্তু আহ, এই এই টেস্টের দুটো ইনিংসেই যেভাবে ওর লেন্থ এবং দু- আহ, দুদিকে মুভমেন্ট করালো, লেন্থে যে ভ্যারিয়েশন করলো, অসাধারণ মানে।
আচ্ছা, একদমই, মানে তুমি যদি ইংল্যান্ডের ফার্স্ট ইনিংসে ফিরে তাকাও, যখন ব্রুক আর আহ, জেমি স্মিথ যখন অত মারছে ওরা, হ্যাঁ, তিনশোর ওপর পার্টনারশিপ, ওরা যদি অ্যাটলিস্ট আরো এক ঘন্টা ব্যাট করতো হয়তো খেলার ফলাফলটাই অন্যরকম হয়ে যেত,
হুম। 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 ঠিক ঠিক। মানে এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
হয়তো ইংল্যান্ড হারতো না।
আমি ইন্ডিয়ানদের জন্য বলবো যেটা, প্রথম দিন একটা সময় কিন্তু টিম ইন্ডিয়ারও টু ইলেভেন ফর ফাইভ হয়ে গেছিল, সেইখান থেকে যে পাঁচশো সাতাশি প্রথম ইনিংসটা, সেইটা কিন্তু একটা বড় ফ্যাক্টর হয়ে গেল গেল বলে আমার অন্তত মনে হয়। মানে ওই জাদেজার সঙ্গে আহ গিলের পার্টনারশিপ এবং তারপরে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই ওই পার্টনারশিপটা শুভমান গিল জাদেজা, হ্যাঁ ডেফিনেটলি।
হুম। হুম।
প্লাস হ্যাঁ ইংল্যান্ডের আহ, একদম বিলো অ্যাভারেজ অ্যাটাক ঠিকই, কিন্তু শুভমান গিল ওই সময়টা যে ও ও যে নার্ভ লুজ করেনি, হ্যাঁ ও যে মানে in fact he held his nerve even at that stage, এইটা খুব বড় রোল প্লে করেছে।
হুম। হুম। hmm. হুম।
এটা ও যে উম, আরো বেশি ম্যাচুরিটি গেইন করেছে।
ঠিক।
আর আহ, গোটা টেস্টে একটা ফলস শট খেলেনি গিল। তো এটা ভেরি মাচ ক্রেডিটেবল।
এক্স্যাক্টলি। আহ, শুভমনের ব্যাটিং তুমি কি বলবে?
একটাও ফলস শট না।
শুভমনের ব্যাটিং নিয়ে তুমি কি বলবে? মানে অধিনায়কত্ব কি ওর ব্যাটিংটাকে আরো পরিমার্জিত করছে, দায়িত্বশীল করে তুলেছে, নাকি ওর টেকনিকে কিছু বদল ওর ব্যাটিংটাকে?
না, মানে সেটা সেটা বলা টু আর্লি। মানে আহ, মানে অধিনায়কত্ব ওর ব্যাটিংকে আরো সাহায্য করছে এটা, হ্যাঁ, মানে এখনো পর্যন্ত এই সিরিজে যা দেখলাম তিনটে সেঞ্চুরি।
হুম। হুম।
হ্যাঁ, তো আহ, এটুকু বলা যায় যে অনেক বেশি রেসপন্সিবিলিটি নিয়ে ও ব্যাটিংটা করছে, সেটা ঠিকই। আর ইংল্যান্ডের বোলাররাও যথেষ্ট সাহায্য করেছে ওকে ঠিক সময় লুজ বল দিয়ে দিয়ে। হ্যাঁ, কিন্তু হ্যাভিং সেড that, একটা কম্পোজার প্লাস টেম্পারামেন্ট, এই দুটোরও একটা ব্যাপার আছে।
ঠিক, অবশ্যই।
যখন দুশো এগারো ফর ফর পাঁচ হয়ে গিয়েছিল, সেই সময় তো মানে মানে একটু হলেও তো তোমার আহ, মানে যে মাইন্ডসেট এফেক্টেড হতেই পারে।
একদম, এক্স্যাক্টলি।
হ্যাঁ, তোমার তোমার অন্য এন্ডে হঠাৎ আহ, দু তিনটে উইকেট খুব তাড়াতাড়ি পড়ে গেল, কিন্তু সেটা এই গিলের ক্ষেত্রে একটুও হয়নি, এই টেস্টটা আমি দেখলাম।
ঠিক।
প্লাস জাদেজারও আহ,
অবশ্যই জাদেজার ইনিংসটাও কিন্তু খুব অসম্ভব মূল্যবান ইনিংস।
হয়তো উইকেট বেশি পাচ্ছে না। হ্যাঁ, ডেফিনেটলি একদম খুবই মূল্যবান ইনিংস, খুবই মূল্যবান। মানে হয়তো উইকেট পাচ্ছে না বেশি,
হুম।
কিন্তু আহ, এই দুটো ইনিংসেই যা ব্যাটিং করলো জাদেজা,
হুম। একদম।
ইকুয়ালি ইম্পর্ট্যান্ট।
ঠিক ঠিক।
কারণ ওই সময় ওই পার্টনারশিপ না হলে হয়তো ইন্ডিয়া অল আউট হয়ে যেত,
এক্স্যাক্টলি। আচ্ছা, তুমি দেখো জাদেজার কাছ থেকে তো তুমি বিদেশের মাঠে পাঁচ উইকেট ইনিংস এক্সপেক্ট করো না, তুমি তো এক্সপেক্ট করো হোল্ডিং রোলটা।
হয়তো সাড়ে তিনশোর মধ্যে গুটিয়ে যেত। Exactly, exactly, holding role, exactly, exactly.
তোমার তো খেলানো উচিত ছিল কুলদীপকে। আজকে জেতার পরে এসব কথা বললে অনেকেই বলবে যে জেতার পরেও আহ, সমালোচনা করছে।
হ্যাঁ, আহ, এখন তো হ্যাঁ, এখন তো এটা কি এই যে আহ, এই ওয়াশিংটন সুন্দরকে খেলানোটাই তো অনেকে হয়তো
মাস্টার স্ট্রোক হিসেবে।
অলরেডি বলতে শুরু করে দিয়েছে যেটা মাস্টার স্ট্রোক এটা একটা, কিন্তু আসলে এটা কমপ্লিটলি ভুল ডিসিশন।
এক্স্যাক্টলি।
এই এই একই রেজাল্ট, মানে এই স্টোকস যদি টস জিতে আগে ব্যাট করতো, তাহলে হয়তো এই- হয়তো এই ফলাফলটা হতো না।
অ্যাবসলিউটলি। হুম। ঠিক ঠিক।
আর আগে ব্যাট করলে ইংল্যান্ড চারশো সাতের চারশো সাতের থেকে আরো অনেক বেশি রান করতো।
ঠিক।
আর সেই সময় score board pressure at least এই টেস্ট ক্রিকেটে একটা বড় রোল প্লে করে, যে কোনো ফরম্যাটেই।
অবশ্যই, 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 কোনো সন্দেহ নেই।
টেস্ট ক্রিকেটেও।
আমি আরেকজনের কথা একদমই। আমি আরেকজনের কথা তোমায় জিজ্ঞেস করবো, মোহাম্মদ সিরাজ। আগের টেস্ট বেশ খানিকটা বর্ণহীন লেগেছিল, মনে হয়েছিল যে আমরা যে মোহাম্মদ সিরাজকে চিনি বা জানি, আহ, যে যাকে আমরা প্রথম অস্ট্রেলিয়া ট্যুরে খেলতে দেখেছি, সেই মোহাম্মদ সিরাজ নয়। এই টেস্টে কেমন দেখলে? এবং আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আহ, ওর যে ওকে পুরো টেস্টটা জুড়ে যখন ও বল করছে না ফিল্ডিং করার সময়, সেই সময়টা ওর যে রোলটা দেখলাম, মানে সেটা খুব রিমার্কেবল রোল বলে মনে হলো তো আমার।
দেখো, এই কারেন্ট বোলিং অ্যাটাকে আফটার জাসপ্রীত বুমরাহ সিরাজ হচ্ছে সিনিয়র মোস্ট।
হুম। হুম।
তো সেই রোলটা ও, মানে আমি যেটুকু দেখলাম এই এই টেস্টে ও সেই রোলটা কিন্তু বেশ ভালোই প্লে করেছে।
ঠিক, ঠিক।
ইনফ্যাক্ট আজকেও, হ্যাঁ আজকেও আকাশদীপকে আহ, ও আহ, মোটামুটি গাইড করছিল, বুস্ট করছিল, বুস্ট করছিল।
হুম। বুস্ট করা, গাইড করা, হ্যাঁ। এবং তারপর ফিল্ডিং এর চেষ্টা।
আর আহ, হ্যাঁ, ক্যাচটা তো খুব ভালো নিয়েছে, খুব ভালো ক্যাচ ওটা। আর আহ, মানে ফার্স্ট মানে এই ইংল্যান্ডের ফার্স্ট ইনিংসে আকাশদীপ আহ, ওই ব্রেক থ্রু দুটো, মানে ব্রুক আর ক্রিস ওকসকে আউট করার আহ, পর ওই সময় যে ওই সময় যে সিরাজ ওই আহ, মানে ইংল্যান্ড টেল টেলটাকে তাড়াতাড়ি যে মপ আপ করে নিল, ওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম। ও। মানে ফিল্ডটাকে তাড়াতাড়ি
ওটা না হলে স্মিথ যদি আরো চালিয়ে দিত তাহলে লিডটা ইন্ডিয়ার হয়তো আহ, হয়তো দেড়শো হতো না,
কম প্লাস সময়টাও যেত খানিকটা।
দেড়শোর কম হতো, সময়টা চলে যেত, এক্স্যাক্টলি সময়টা চলে যেত, সময়টা চলে যেত।
মোটের উপর আহ,
তবে আমি আবার বলবো যে আকাশদীপ, মানে আকাশদীপ প্রমাণ করলো যে ও কিন্তু অন- মানে একটা লম্বা রেসের ঘোড়া।
হুম। একদম, একদম, অবশ্যই, অবশ্যই দুদিকে বল মুভ করা, যেভাবে বল করলো এবং এইরকম একটা উইকেটের সবচেয়ে বড় কথা, যেখানে বোলাররা ফাস্ট বোলাররা বিশেষত কোনো
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, মানে কোনো ফেভার নেই, মানে যেখানে ফাস্ট বোলারদের মানে এর জন্য বিন্দু মাত্র কোনো কোনো পারচেজ নেই, সেই উইকেটে মানে এরম মানে ও যে মানে যেভাবে এক্স- মানে ও ইনওয়ার্ড মুভমেন্ট এক্সট্রা মানে এক্সট্রাক্ট করছিল, অ্যাটলিস্ট আমি চিন্তা করতে পারিনি পারিনি যে এত ভালো করবে।
হুম। ঠিক, ঠিক, একদমই।
মানে আমি স্পেল বাউন্ড হয়ে গেছি দেখে।
ঠিক। আহ, তবে তোমাকে একদম শেষে, অনুষ্ঠানের প্রায় শেষে এসে গেছি, এখানে তখন তোমাকে জিজ্ঞেস করবো যে এজবাস্টন টেস্টে যে পারফরমেন্স দেখলে টিম ইন্ডিয়ার, এবং তারপরে মাত্র তিন দিনের গ্যাপে শুরু হতে চলেছে লর্ডস টেস্ট, এখান থেকে আহ, কি ইনটেক আছে এবং তোমার কি মনে হয় জসপ্রীত বুমরাহ একটা পরিবর্তন অবশ্যই, মানে প্রসিদ্ধ কৃষ্ণের জায়গায় জসপ্রীত বুমরাহ ঢুকবে, এটা নিয়ে তো কোনো সন্দেহের জায়গা নেই।
হুম, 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 হুম।
আর কোনো পরিবর্তন কি হতে পারে, বা টিম ইন্ডিয়ার এখান থেকে আহ, মানে কি নিয়ে লর্ডসে যাবে?
দেখো, জাসপ্রীত বুমরা প্রসিদ্ধ কৃষ্ণার জায়গায় আসবে, এই একটা চেঞ্জ বাদে আমি তো আর কোনো কোনো চেঞ্জ দেখতে পাচ্ছি না।
আচ্ছা।
এবার যদি আরেকটু সাহসী হয় তাহলে আহ, একদম ওয়াশিংটন সুন্দরের জায়গায় স্ট্রেট কুলদীপ যাদবকে নেওয়া উচিত, কিন্তু সেটা আমার সেটা আমার মনে হয় না সেটা সেটা হবে, মনে হয় না সেটা হবে।
আমার আমার মনে হয় সেটা হবে। হুম।
আর ইংল্যান্ড টিমে
হ্যাঁ, ইংল্যান্ড টিমে কিছু পরিবর্তন হয়তো জোফরা আর্চার।
ইংল্যান্ড টিমে হ্যাঁ, আর্চার প্লাস গাস অ্যাটকিনসন, ওকে স্কোয়াডে নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার মনে হয় এই দুজন আসবে আর কি লর্ডস টেস্টে, অ্যাটলিস্ট একজন তো আসবে, আর্চার তো আসবে, নিশ্চয়ই আসবেই।
কন্ডিশন কিছু ডিফারেন্ট এক্সপেক্ট করছে at least in in respect of wicket?
কি লর্ডসে তো?
লর্ডসে, হ্যাঁ।
দেখো, লর্ডসে তো আমরা কদিন আগেই ডাব্লিউটিসি ফাইনালটা দেখলাম, এ তিন আহ, সাড়ে তিন দিনে শেষ হয়ে গেল বোধ হয় ওটা।
ডাব্লিউ ফাইনাল। হুম।
তো সেখানে তো শুরুর দিকে অ্যাটলিস্ট বোলাররা বেশ ভালোই সাহায্য পেয়েছিল।
আচ্ছা।
আচ্ছা, মানে সাউথ সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকা ওই দুশো ছিয়াশি রান তুলে দেয় ঠিকই, কিন্তু সেখানে এডেন মার্করাম আর টেম্বা বাভুমা না দাঁড়ালে সাউথ আফ্রিকা রানটা করতে পারতো না।
বাবুমাটা।
তো লর্ডসের উইকেট যেটা আমার মনে হয়, মানে আমার মনে হয় না যে ডাব্লিউটিসি ফাইনালের চেয়ে খুব বেশি আলাদা হবে,
ঠিক।
আমার মনে হয় না।
অনেক ধন্যবাদ সায়ক, আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। আবার আশা করি খুব তাড়াতাড়ি তোমাকে আমাদের মাঝে পাবো।